সরি, এ সময় হয়তো আপনাকে এভাবে বিরক্ত করা ঠিক হচ্ছে না, মানে সদ্য এতটা শখ পেয়েছেন, কিন্তু আমাদের কাজটাই এমন। আপনারা রুদ্রর কি সম্বন্ধ করে বিয়ে?
সম্বন্ধ? হ্যাঁ, মানে
মানে কি অ্যারেঞ্জ ম্যারেজ? কি হলো বলুন, সম্বন্ধ মানে কি?
তোমরা দুজন যে এত বড় নির্বোধ আগে বুঝিনি আমি। তোমাদের উপর ভরসা করে ভুলই করেছি আমি।
আসলে চিরাগের ব্যাপারটা তো ঠিক জানতাম না। ওর বাবা মা এসে যখন উপস্থিত হলো তখন তো মাথায় বাজ ভেঙে পড়লো। তখনই আপনাকে খবর দিয়েছি স্যার।
ছেলেটা ওইভাবে মারা গিয়ে ভালোই হয়েছে, নাহলে কোথাকার কথা যে কোথায় গিয়ে পৌঁছতো।
আমি বলছি শোন দেবী, আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। ওই যে বুড়োটা এসেছে, ওর মতলব মোটেও ভালো নয়। গিয়ে শুনবি চল কি বলছে।
ছি, আমি সব পারবো না আড়ালে দাঁড়িয়ে লোকের কথা শুনতে। তো তোর ইচ্ছে করলে তুই যা।
তুই বসে থাক তোর লজ্জা নিয়ে, আমাকে শুনতেই হবে ওই বুড়োটা তোর মা বাবা কি মতলব আঁকছে।
মায়া,
কোনোদিন তো বুঝবি না নিজের ভালোটা, চিরকাল আমাকেই দেখে আসতে হয়েছে, আমাকেই দেখতে হবে।
মায়া, আরে শোন না।
ঠিক আছে, আর যাই হোক, তোমাদেরকে আর দেবীকে নিয়ে ভাবতে হবে না, ওকে আমি নিয়ে যাচ্ছি রুদ্রর বউ করে।
এ তো আমাদের পরম সৌভাগ্য। কিন্তু
কিন্তু রুদ্রদাদাবাবু তো
রুদ্রদাদাবাবু কি বিবাহিত ছিল, এখন নেই। ঋতিকা আর বেঁচে নেই, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে?
মারা গেছে। কিন্তু রুদ্রদাদাবাবু আর দেবীর বয়স
বয়স কি? কত ডিফারেন্স? 10-15 বছর। আরে 10-15 বছরের গ্যাপটা কোনো গ্যাপই নয়।
কিন্তু
আরে একদম তর্ক করবে না তো, একদম চুপ করে থাকবে। তর্ক করার সাহস কি করে তোমাদের? হ্যাঁ, প্রণব ঠাকুর রুদ্রর গোষ্ঠী বিচার করে বলেছিল প্রথম দুবার পত্নী বিয়োগ হবে, তৃতীয় বিয়েটা শুভ হবে। তখন সে কথা বিশ্বাস করিনি, বিশ্বাস না করে ভুলই করেছিলাম। ভুলটা আবার শুধরে নিতে হবে। ঋতিকা মেয়েটা মারা গিয়ে ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে। কিন্তু ওর বাবাই থানা, পুলিশ, কোর্ট প্রচুর হাঙ্গামা করেছে। আমাকে অনেকটা টাকা দিয়ে সেসব সামলাতে হয়েছে। তাই এবার ওকে যেখানে বিয়ে দেবো তার আত্মীয় স্বজন কোনো ঝামেলা পাকাবে না। কি পাকাবে?
কিন্তু দুজন বউ মারা যাবে মানে দেবীও?
প্রণব ঠাকুরকে দিয়ে বিয়ের ডেটটা ফাইনাল করে তোমাদের খবর দেবো। মাঝখানে এসে বিয়ের খরচাপাতি নিয়ে যেও। এখন আসি, দেখো এর মধ্যে মরে টরে যেও না।